নমস্কার বন্ধুরা, food ninety থ্রিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে খুবই সিম্পল পদ্ধতিতে ঘরোয়াভাবে momo তৈরি হবে।
করছি না চুকে যাচ্ছে না।
আপনার পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি সবার ভালো লাগবে। এটি একটু অন্যরকম momo, ঘরে এইভাবে বানানো হয়, আমাদের তো দারুণ লাগে। আপনারাও একবার পারলে এই রকমভাবে বানিয়ে দেখবেন, সত্যি অসাধারণ লাগে। প্রথমে ময়দার একটা ডো বানিয়ে রাখা হয়েছে, যে কটা momo হবে সে কটা হিসেবে গোল্লা করে রাখা হয়েছে।
সেটু তো আমি করে দেওয়া যাচ্ছে।
আর এদিকে আলু সেদ্ধ করে রাখা হয়েছে প্রেশার কুকারে। একটু ঠান্ডা হয়ে গেলেই তারপরে ছোলাগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর ছাড়িয়ে নেওয়ার পরই সব এক এক করে আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেওয়া হয়েছে। ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে পরিমাণ মতো লবণ নিয়ে নিয়ে তারপর শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, চার পাঁচটা দেওয়া হয়েছে। আপনারা যদি একটু ঝালটা বেশি খেতে পারেন লঙ্কাটা বেশি দেবেন। ভালো করে লবণে গুঁড়ো করে নিয়ে ভালো করে আগে মাখিয়ে নেওয়া হয়েছে। ভালো করে মাখিয়ে নেওয়ার পরই চাট মশলা আর কাঁচা পেঁয়াজ দেওয়া হয়েছে। অন্তত তিন চারটে বড় বড় সাইজের পেঁয়াজ দেওয়া হয়েছে। কাঁচা পেঁয়াজ অবশ্যই এতে দিতে হবে। আর তারপর ভালো করে সব কিছুর সাথে মেখে নেওয়া হয়েছে। একটু সময় ধরে ভালো করে মাখবেন পুরোটা, যাতে মশলা লবণ ভালোভাবে সব কিছুতে ম্যাশ হয়ে যায়। আর লবণটা একবার আপনারা চেক করে নেবেন, যদি আপনাদের লাগে দিয়ে নেবেন। আর আমাদের পরিমাণ মতো ঠিকঠাক হয়ে গেছিলো, তাই লাগেনি। যেহেতু momo যে কটা করা হবে, গোল্লা করা হয়েছে, পুরো সে কটা করা হবে। আর পুরগুলো সব এক এক করে গুনে গোল্লা করে রাখা হয়েছে, কারণ কোনোটা বেশি হতে পারে, কোনোটা একটু কম হতে পারে, তাই এক পরিমাণ করার জন্য সবগুলো গুনে রাখা হয়েছে। আর এদিকে momo তৈরির জন্য মেন যা জিনিস, একটা প্রেশার কুকারে জল গরম করতে দেওয়া হয়ে গেছে। আর দেওয়ার পরে উপরে যে ফুটো ফুটো ঢাকনাটা রাখা হবে, আর এটা হালকা করে রিফাইন তেল চারদিকে লাগিয়ে দেওয়া হচ্ছে, যাতে মোমোগুলো রাখলে আঠার মতো আটকে না যায়। ভালো, খুব বেশিও তেল দেবে না, আবার খুব কমও দেবেন না, মিডিয়াম দেবেন। আর তারপর যেহেতু বলেছি ঘরোয়াভাবে মোমোটা করা হচ্ছে, তাই নিজেদের মতো করেই মোমোর পুরটা ভরা ভরে ডিজাইন করা হচ্ছে। বাইরের মতো খুব সুন্দর কাটিং করে অতভাবে করা হচ্ছে না।
তো দশ বারোটা হয়ে গেছে করা করে, আর যেহেতু এদিকে স্টিমটা গরম হয়ে এসছে, জলগুলো ভালো করে ফুটে এসছে, তাই মোটা যে অংশটা পুরের যেটা আটকানো অংশটা সেটা নিচের দিকে দেওয়া হয়েছে যাতে সেদ্ধটা খুব ভালো করে হয়। দশ মিনিট এক পিঠ রাখার পরই পরের পিঠে আবার দশ মিনিট পরের জন্য রাখা হয়েছে যাতে দু পিঠই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এপিঠ ওপিঠ হয়ে গেলেই একটা সুন্দর একটা মোমোর একটা গন্ধই বেরিয়ে যায়। আর আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরও কালারটাও চেঞ্জ হয়ে যায় অটোমেটিকলি। গরম তাপ যদি আপনারা ভালো করে অনুভব করে ধরতে পারেন তাহলে হাত দিয়েও ধরতে পারেন, আবার চামচ দিয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটু খুব আস্তে করে করতে হবে, কারণ যেহেতু সেদ্ধটা অনেক সময় একটু গরম থাকলে একটু নরম ভাবটা থাকে, তাই খেতে তো অসাধারণ হয়েছিল। একবার অবশ্যই বাড়ি।